নমস্কার, আমি আপনাদের শ্রবণ সঙ্গী সাংবাদিক সোমনাথ খাঁ। আজকে আমরা এসেছি একটি বিশেষ ঐতিহ্যবাহী মন্দিরের পূজা পরিক্রমায়। এই মন্দিরটি হলো পার্বতী সিনেমার কাছে নেতাজি সুভাষ রোড থেকে একদম একটুখানি এগিয়ে যে দশমহাবিদ্যা, সেই যে বিদ্যার আরাধনা হয় দশমহাবিদ্যার, সেই ঠাকুর এখন স্থায়ীভাবে বিগ্রহ পরিগ্রহ করে এখন মন্দিরে তিনি প্রতিষ্ঠিতা। এই মন্দিরে তিনি এখন আরাধ্যা দেবী হিসেবে নিয়মিত পূজিতা হন। তাই আমরা এসেছি এই দেবীর মন্দিরে এবং সেই মন্দিরের সম্পর্কে জানব এবং যতটা সম্ভব পূজার যে আগামী সময় পূজা শুরু হতে চলেছে তার প্রস্তুতি সম্পর্কে আমরা জানব এবং দেখব যে কিভাবে এই মন্দিরের প্রেক্ষাপট তৈরি হলো এবং কিভাবে এ শব্দবাজি ফাটছে চারদিকে শুনতেই পাচ্ছেন। তার মধ্যেও এই মন্দির একটা খুব সুন্দর পরিবেশ নিয়েছে, তার আশপাশের অংশ এটা। এটা একটি মন্দিরের আগে বজরংবলীজি মানে মহাবলী হনুমানের একটি বিগ্রহ স্থাপিত হয়েছে, এরপরেই আসছে। এখন আধুনিক গান চলছে, আর হয়তো যথোপযুক্ত সময়ে এখানেতে শ্যামা সঙ্গীত হবে চালু। আর তার মধ্যে এই সমস্ত মণ্ডপ নির্মাণ প্রস্তুতি শেষ হয়ে গেছে। মায়ের যে নবকলেবরের যে রং করা, সেই রঙও হয়ে গেছে মায়ের। এবার যথা নিয়মে যথাবিহিত 10 দিনের পুজো হবে। আশা করি আমরা সেই পুজোয় যাব। দেবী প্রপন্নার্থী হরে প্রসীদ প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বং প্রসীদ মা তো জগতস্য অখিলস্য প্রসীদ মা। মা, তুমি আমাদের প্রতি করুণা বর্ষণ করো। মা, তুমি আমাদের সংকট মোচন করো। মা, তুমি ভক্তকুলকে তোমার শুভাশিস প্রদান করো। করুণাময়ী, তোমার শুভাশিসে যেন মঙ্গল হয়। যে সমস্ত মানুষ আমরা পীড়িত আর্ত সংকটের মধ্যে আছি, তারা যেন সংকট মোচন হয় তাদের তুমি আমাদের শুভাশিস দাও মা। করুণার স্পর্শে তোমার আমরা যেন আমাদের সংকট থেকে উদ্ধার পাই। জয় মা, জয় মা কালী, জয় মা কালী, জয় মা দশমহাবিদ্যা। অপূর্ব ভুবন মোহিনী মূর্তি দেখুন, দেখে যেন মন জুড়িয়ে যায়। মাকে নব কলেবরে আবার সুসজ্জিত করা হয়েছে। মা সেজে উঠেছেন ভক্তদের আরাধ্য দেবী হিসেবে একটি সুন্দর অবয়বে। এই সুন্দর অবয়ব আমাদের সত্যি মোহিত করে। মায়ের যে রুদ্র রূপ, সেই রুদ্ররূপের আংশিক এখানে প্রতীয়মান, কিন্তু দেখা যায় এখানে মহাদেব আছেন, সদাশিব আছেন, তিনি মায়ের বুকের কে তার বুকে মাকে স্থান দিয়েছেন এবং মহাকালের কোলে উঠে গৌরী হলো মহাকালী। আমরা এই যে দশমহাবিদ্যার যে সেবক, যিনি পূজারী, নিত্য পূজারী, তিনি বহু ভক্তের কাছে তিনি অত্যন্ত জনপ্রিয়। সেই মায়ের যে নিত্য পূজারী, সেই নিত্য পূজারী বিশ্বনাথ চক্রবর্তী আমাদের স্থানীয় মানুষ এবং অত্যন্ত সজ্জন একজন আন্তরিক মানুষ, সবাই খুব ভালোবাসে বিশ্বনাথ দাকে। আর এই মানুষ যখন পূজার এতে বসেন, পাঠে বসেন, তখন মানুষের আবদার নানা রকম থাকে তার কাছে। সত্যি সবাইকে, ভক্তদের নানা আবদার তিনি মেটান। তো আমরা আজকে এই দশমহাবিদ্যার যে নিত্য পূজারী, সেই সেবক, সেই পুরোহিতের কাছ থেকে আমরা দু চার কথা শুনে নেব পরবর্তী পর্যায়ে। নমস্কার, আমি আপনাদের শ্রবণ সঙ্গী সাংবাদিক সোমনাথ খাঁ। আজকে দীপান্বিতা আরাধনার পূর্ব সন্ধ্যায় আমরা এসে উপস্থিত হয়েছি হাওড়ার যে সুপ্রাচীন সুপ্রসিদ্ধ দশমহাবিদ্যা, সেই দশমহাবিদ্যা মন্দির, দশমহাবিদ্যার যে মন্দির, সেই মন্দিরে স্থায়ীভাবে একটা প্রতিষ্ঠিত হয়েছেন মা আরাধ্যা দশমহাবিদ্যার মধ্যে মহাকালী। আর আমরা জানি দীপান্বিতা উৎসবের মূল আকর্ষণ থাকে মায়ের, মা কালীর। সেই সঙ্গে পূজিতা হন মায়ের অন্যান্য রূপের যে দেবদেবী আছেন, সেই দেবীদের পুজো হয়। এখানেতে দশমহাবিদ্যা যে পূজিত হচ্ছে, সেটা একসময় বহু বছর আগে থেকেই সাথী সমাজ দ্বারা পরিচালিত হয়েছে। একটা সময় আমরা রাস্তার ওপর দেখেছি মাটির প্রতিমা হতো এবং সেটা দীর্ঘদিন এককভাবে শুধুমাত্র আমাদের মা কালীর বিগ্রহ থাকতো, সেটা আমরা দেখে এসেছি আগে থেকে। পরবর্তী সময়ে যখন দীর্ঘ সময় প্রতিমা রাখার একটা প্রচলন শুরু হলো, সেই সময় থেকে 10 দিন ধরে প্রতিমা রাখতে গেলে সরকারি একটা বাধা আসতো। সেই বাধাকে অতিক্রম করার জন্যে আমাদের সেই সময়কার যারা এই সাথী সমাজের কর্মকর্তা বা দশম মহাবিদ্যা পূজার পরিচালন সমিতির যারা গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন, তারা একটা বিশেষ পরিকল্পনার মাধ্যমে এখানে দশমহাবিদ্যার পূজার প্রচলন করলেন। দশমহাবিদ্যার পূজার প্রচলন করার অর্থ ছিল মূলত যে 10 দিনে মায়ের 10 জন।
মায়ের 10টি মূর্তি বিভিন্নভাবে আছে এখানে। দেখুন, সর্বপ্রথমে আপনারা দেখতে পাবেন বাম দিকে ওপরে মা তারার একটি বিগ্রহ। এই মা তারার বিগ্রহর পর আপনারা দেখছেন ষোড়শী মায়ের একটি অপূর্ব মূর্তি। এই ষোড়শী মায়ের মূর্তি এখানে পূজিত হয় বিভিন্ন দিনে। কালী পুজো থেকে 10 দিন যাবৎ এখানেতে মা ভুবনেশ্বরী আছেন, মা ভুবনেশ্বরী আছেন, আছেন আমাদের মা ভৈরবী আছেন। তাহলে তারা প্রথমে দেখুন তারা মা, তারপরে ষোড়শী, তারপরে ভুবনেশ্বরী, এদিকে আছেন মা ভৈরবী। এই চারজন এদিকে মানে প্রতিষ্ঠিতা বিগ্রহ। এরপরে আমরা মা ছিন্নমস্তাকে দেখছি। আমরা জানি যে মা ছিন্নমস্তা অত্যন্ত জাগ্রতা এবং এই কালী পুজোর যে শুরু তার 6 দিনের মাথায় মা ছিন্নমস্তার একটা পুজো আচরণ, পুজো, মা ছিন্নমস্তার পূজা আরাধনা হয় এবং এই পূজা আরাধনাকে উপলক্ষ করে প্রবল জনসমাগম ঘটে। এবার যে ছিন্নমস্তা মাকে কেন্দ্র করে যে লোক সমাগম হয় সেটা সত্যি অভূতপূর্ব। আমাদের এই নেতাজি সুভাষ রোড থেকে শুরু করে আর এই যে নেতাজি সুভাষ রোডের ধারে গোরাবাবুর বোসবাজার, যেটা বোসবাজার বলে বিখ্যাত পার্বতী সিনেমার উল্টো দিকে, সেই বোসবাজারের একদম কাছেই সংলগ্ন এই দশমহাবিদ্যা মায়ের মন্দির খুবই জাগ্রতা। একটা সময় যখন এককভাবে পূজিতা হতেন মা কালী, সেটা একটা সময় ছিল। পরবর্তীতে আরও অন্যান্য অন্যান্য বিগ্রহের সঙ্গে একসাথে পূজিতা হচ্ছেন। আপনারা দেখছেন যেখানে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এবং সহ গরুড় দেবতা রয়েছেন, পরম ভক্ত তিনি বিষ্ণুর, তিনিও পাশে রয়েছেন। এবার তার উপরে দেখুন মা কমলা রয়েছেন, মা কমলা পূজিতা হবেন। তারপরে এখানে আছেন দেবী মাতঙ্গিনী রূপে, মাতঙ্গিনী রূপে এখানে অধিষ্ঠিতা। তারপরে আছেন, তারপরে মাতা বগলা, দেখুন অসুর নিধন করছেন, এই মহাকালীর একটি রূপ মাতা বগলা। এই দশ মহাবিদ্যা মানে মায়ের 10টা রূপ, মহামায়ার 10 রূপে আবির্ভূতা হয়েছেন বিভিন্ন সময়। একদম উপরে আপনারা দেখছেন মা ধূমাবতী। ধূমাবতীরও অনেক প্রেক্ষাপট আছে, ধূমাবতী সম্পর্কে অনেক কিছু আমরা জানবো হয়তো সময় মতো। গেল আধার দিন ফুরালো, দীপালিকায় জ্বালাও আলো, জ্বালাও আলো, আপন আলো, জয় করো এই তামসিরে। যে তামসা, যে অন্ধকার, যে তমসা ঘুচে গিয়ে আলোর উৎসব দীপাবলি আলোয় মেতে উঠুক। অন্ধকারের উৎস হতে উৎসরিত আলো, সেই তো আমার ভালো। যে দেবী মা ঘোর অমাবস্যায় পূজিতা হন, সারা রাতব্যাপী মা চণ্ডিকা আর একটি রূপে আসেন আমাদের কাছে। মা মহামায়া মহিষাসুর মর্দিনী রূপে আসেন আমাদের কাছে। তার অব্যবহিত পরেই মহাশক্তি মহামায়া আমাদের কাছে আসেন মহাকালী রূপে। যে আমরা মাকে বলি যে মা, তুমি আমাদের সকল বিঘ্ন বিপদ থেকে, সংকট থেকে মোচন করো মা। গৌরী অর্থাৎ মা দুর্গা মহাকালের বুকের ওপর উঠে হন মহাকালী। তাই বলে যে মহাকালের কোলে উঠে গৌরী হলো মহাকালী। তাই মহাকালীর একটা রূপ আমরা দেখছি। দেখুন মহাদেব দণ্ডায়মান, সদাশিব, তিনি কত একটা ভালো মানুষ। এই জন্য মহিলারা দেখবেন এত দেবদেবী থাকতে বাবা মহাদেবকেই পুজো করেন, কিন্তু দেবাদিদেব মহাদেব তো এমনি শুধু দেবতা নয়, তিনি নীলকণ্ঠ, তিনি আশুতোষ, খুব তাড়াতাড়ি তিনি সন্তুষ্ট হয়ে যান এবং বর প্রদান করেন, তাই তিনি আশুতোষ। তার অনেক নাম, যেরকম নারায়ণেরও বহু নাম, সেরকম মহাদেবেরও অনেক নাম। আমরা দেখছি একটা সুন্দর পরিবেশে এই মানে যে দশমহাবিদ্যার 10টি যে বিগ্রহ, সেই বিগ্রহ সেজে উঠছে। গত সময় রং হয়েছে, আমরা এসেছিলাম এখানেতে। ক্লাবের যারা আছেন, সাথী সমাজের পরিচালন সদস্যরা আমাদের খুব সহযোগিতা করলেন যে না, আজকে তো রং হচ্ছে মায়ের। মা, আপনারা যারা সাথী সমাজ পরিচালিত দশমহাবিদ্যার এই প্রতিষ্ঠিত মন্দিরে এসেছেন, গত প্রায় 3 দশক যাবৎ তিনি এই মায়ের সেবক হিসেবে শুরু থেকেই আছেন। এবং একটা জিনিস কি, গত 3 দশক যাবৎ ধারাবাহিকভাবে তিনি এখানে পুজো করে যাচ্ছেন নিয়মিত, একদম খুব সুন্দরভাবে ভক্তি ভরে, এবং সকল মানুষ তাকে খুব ভালোবাসেন। আমরা জানি যে পরিচালন কর্তৃপক্ষের পাশাপাশি যারা ভক্তমণ্ডলী আছেন তাদেরও কোনো অভিযোগ থাকে না, কারণ বিশ্বনাথবাবু সবাইকেই খুশি করেন। কেউ আবদার করলো মায়ের একটু ফুল দিন, কেউ বললো এটা দিন ওটা দিন, এটা থাকে, ভক্তদের মধ্যে থাকে এই জিনিসগুলো। তো সেই সবাইকে খুশি করে আনন্দ করে একটা মূর্তি যখন রাস্তায় পুজো হতো তখন এক ধরনের তার বন্দোবস্ত ছিল, বিশাল তার শোভাযাত্রা বেরোতো, আমরা দেখেছি। দশমহাবিদ্যার শোভাযাত্রা একটা বিখ্যাত ছিল। সেই সময় পেরিয়ে যখন 10 দিন যাবৎ পুজো শুরু হলো, তখন এই 10 দিন যাবৎ পুজোতে এখানে দশমহাবিদ্যার বিগ্রহ প্রতিষ্ঠা করে মন্দিরে তখন এই পুজো শুরু হলো। আমরা এবার শুনে নেব বিশ্বনাথ বাবুর কাছে দু চার কথা।
প্রথম বিদ্যা মাতা কালী বিদ্যা, মাতা মহাকালী।
হ্যাঁ,
দ্বিতীয় বিদ্যা মাতা তারা, তৃতীয় বিদ্যা মাতা ষোড়শী, চতুর্থ বিদ্যা মাতা গৌরেশ্বরী, পঞ্চম বিদ্যা মাতা ভৈরবী মা, ষষ্ঠ বিদ্যা মাতা ছিন্নমস্তা, সপ্তম বিদ্যা মাতা ধূমাবতী কেতুর শান্তি, অষ্টম বিদ্যা মা বগলা, নবম বিদ্যা মাতা মাতঙ্গিনী, দশম বিদ্যা মহাবিদ্যা মাতা কমলাত্মিকা।
যে দশমহাবিদ্যা পুজো এখন দেখছেন আমরা মন্দিরে, পূর্বে এই অনুষ্ঠানটি এই মন্দিরের পূর্বে আমাদের নেতাজি সুভাষ প্রদস্ত ওপরে হতো। তখন প্রথমে এটা শ্যামা পূজা ছিল। পরবর্তীকালে 1962 সালে চীনা আক্রমণের সময় আমরা এটা 10 দিনের পুজোতে রূপান্তরিত করি। কিন্তু পরবর্তীকালে দীর্ঘদিন চলার পর 2098 সালে সরকারের আরোপিত কিছু বিধিনিষেধের জন্যে ওখানে আমরা থেকে সরিয়ে নিয়ে আসতে বাধ্য হই এবং কোর্টের অর্ডার অনুযায়ী আমরা আমাদের নিজস্ব জমিতে একটা মন্দির তৈরি করি। ওই মন্দিরে আমরা মৃন্ময়ী মূর্তিকে আমরা শিলামূর্তিতে
মানে পরিবর্তিত
করি এবং 2000 সাল থেকে এই মন্দিরেই আমাদের এখন পূজা, দশমহাবিদ্যা পূজা চলে আসছে এই দশমহাবিদ্যা 10 দিনব্যাপী যে উৎসব হয়, এর মধ্যে উল্লেখযোগ্য উৎসব হচ্ছে ছিন্নমস্তা পূজা, যেদিন 6 দিনের মাথায় যেটা ছিন্নমস্তা পূজা, বহু দর্শক সমাগম হয়, বহু ভক্তবৃন্দ সেদিন সারা রাত ধরে পুজো অর্পণ করেন।
মানে দশমহাবিদ্যা 10 দিন ধরে। মানে 6 দিনের মাথায় যেটা হয়,
এরপর আর একটা পুজো হচ্ছে বগলা পুজো, বহু নামি দামি লোক আসেন এবং এই পুজোতে তারা অংশগ্রহণ করে এবং তারা পুজো দেয়। এইভাবে এখনও পর্যন্ত আমরা চালিয়ে যাচ্ছি এবং 365 দিন এছাড়াও 365 দিন ধরে আমাদের এখানে নিত্য পুজো হয়, নিত্য পুজো হয়।
নিত্য পুজো হয় সকাল।
এই নিত্য পুজোর পূজারী হচ্ছেন বিশ্বনাথ চক্রবর্তী। সকাল সন্ধ্যে 7:30 এবং 11:30 এই দুবেলা আমরা পুজো আরতি করি এবং এর মাঝখান দিয়ে আমরা এখন 10 দিন ব্যাপী এই উৎসবটা পরিচালনা করছি।
মানে এই যে কালী পুজো থেকে শুরু হলো আপনার
কালী পুজো থেকে 10 দিন ব্যাপী আমরা এই পুজো আলোচনা পরিচালনা করছি।
বাহ বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। আমরা দশমহাবিদ্যা কমিটির শ্রী গৌর সেনের কাছ থেকে পুরনো পুজোর কিছু কথা শুনে নেব। গৌরবাবুর কাছ থেকে সংক্ষেপে শুনবো যে আগেকার দিনে কিভাবে পুজো করেছেন, কিভাবে নিরঞ্জন শোভাযাত্রা হতো, কীরকম জনসমাগম হতো, তার সম্পর্কে দু চার কথা বলুন।
আমাদের যখন রাস্তায় পুজো হতো, আমাদের দুপুর, হ্যাঁ রাস্তায়, তখন আমাদের দুপুরবেলা পজিশন বেরোতো এমন স্টার্ট।
মানে রাস্তা মানে বাঁকেটে,
প্রসেশন যখন বেরোতো দুপুর 2টো।
কোথায়?
আমাদের দশমহাবিদ্যা পূজার নিত্য পূজা সহ 10 দিনব্যাপী মহানিশীতে পূজা আরম্ভ হয়। আমাদের সাথী সমাজের 10 দিনব্যাপী যে নিত্য পুজো হয়, সেই নিত্য পূজার দিনগুলো আমি করছি, মানে বলছি। 2রা কার্তিক 1432 সোমবার, ইংরাজির 20শে অক্টোবর 2025 শ্রী শ্রী কালী মাতা পূজা। 3রা কার্তিক 1432 মঙ্গলবার, ইংরাজি 21শে অক্টোবর 2025 শ্রী শ্রী তারা পূজা। 4ঠা কার্তিক 1432 বুধবার, ইংরেজি 22শে অক্টোবর 2025 শ্রী শ্রী ষোড়শী পূজা। 5ই কার্তিক 1432 বৃহস্পতিবার, ইংরেজি 23শে অক্টোবর 2025 শ্রী শ্রী ভুবনেশ্বরী পূজা। 6ই কার্তিক 1432 শুক্রবার, 24শে অক্টোবর 2025 শ্রী শ্রী ভৈরবী পুজো। 7ই কার্তিক 1432 শনিবার, ইংরেজি 25শে অক্টোবর 2025 শ্রী শ্রী ছিন্নমস্তা পুজো। কার্তিক 1432 রবিবার, ইংরাজি 26শে অক্টোবর 2025 শ্রী শ্রী ধূমাবতী পূজা। 9ই কার্তিক 1432 সোমবার, ইংরেজি 27শে অক্টোবর 2025 শ্রী শ্রী বগলা মায়ের পূজা। 10ই কার্তিক 1432 মঙ্গলবার, শ্রী ইংরেজি 28শে অক্টোবর 2025 শ্রী শ্রী মাতঙ্গিনী পূজা। 11ই কার্তিক 1432 বুধবার, ইংরেজি 29শে অক্টোবর 2025 শ্রী শ্রী কমলা পুজো। 7ই কার্তিক 1432 শনিবার, ইংরেজি 25শে অক্টোবর 2025 শ্রী শ্রী ছিন্নমস্তা পুজো। 8ই কার্তিক 1432 রবি।